নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ, ভীষণ সিম্পল আর খুব সুস্বাদু নিরামিষ লাউ ঘন্ট। তো চলুন আজকের এই একদম নিরামিষ লাউ ঘন্টটা আমি কিভাবে করলাম ঝটপট দেখে নিন।
তো দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আর সবে এই কড়াইতেই আমি লাউয়ের খোসা আর আলুটা, লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজা করে নামিয়েছি। তো ওই কড়াইতেই আবার তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি একটু আস্ত জিরে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। খুব ভালোভাবে লাউটাকে মিশিয়ে দেব। যে কোনো নিরামিষ দিনে এর থেকে সহজ পদ্ধতিতে লাউ রান্না কিন্তু আর সম্ভব নয়। তো খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে হাফ করে করে দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বুঝে ব্যবহার করবেন। খুব ইজি আর খুব টেস্টি এই নিরামিষ লাউটা হয়। শুদ্ধ একটু জিরে ফোড়ন দিয়ে এত সুস্বাদু হয় খেতে, একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। এইবার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ। আপনারা কিন্তু চাইলে এই লাউয়ের এই সবজিটার মধ্যে আলুরও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে আলুর ব্যবহার করছি না। ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। লাউ চিংড়ি তো খুবই পছন্দের আমাদের সকলের কাছেই। লাউ চিংড়ি আমরা সবসময় বাড়িতে বানিয়ে খেয়ে থাকি, মাছের মাথা দিয়ে লাউও বানিয়ে থাকি, কিন্তু নিরামিষ এইভাবে একদম ইজি পদ্ধতিতে একদম ঝামেলা ছাড়া যে কোনো সময় ঝটপট এইভাবে কিন্তু লাউয়ের এই তরকারিটা বাড়িতে বানিয়ে দেখতেই পারেন। যে কোনো নিরামিষ দিনে ভীষণ ভালো যায়।
যেহেতু নিরামিষ তরকারি, সামান্য একটু চিনি দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন, ঢাকা দিয়ে রাখার জন্যে অলরেডি কতটা জল বেরিয়েছে। আলাদা করে কিন্তু এখানে এতটুকুও জল ব্যবহার করার প্রয়োজন নেই। এই জলেই লাউ পুরো সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো। এক্ষেত্রেও বলবো, যদি মনে করেন জিরের গুঁড়োটা দেবেন না, তাতেও কোনো সমস্যা নেই। এতটাই সিম্পল আর এতটাই সুস্বাদু হয় এই রান্নাটা। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে দেব। দেখুন, জলটাও শুকিয়ে গেছে, লাউটাও একদম সুন্দর সবকিছু সিদ্ধ হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে আসছে আস্তে আস্তে। এই পর্যায়ে জাস্ট উপর থেকে দিয়ে দেবো খানিকটা ধনেপাতা কুচি। যদি আপনারা মনে করেন ঘরে যদি অ্যাভেলেবেল থাকে তো একটু বড়ি ভেজে গুঁড়ো করেও দিতে পারেন। সেক্ষেত্রে যে কোনো একটাই ব্যবহার করা বেটার, হয় ধনেপাতা কুচি বা বড়ি ভাজা। দুটোর স্বাদ সম্পূর্ণ দু রকমের, কিন্তু আমি প্রেফার করি সবসময় অবশ্যই এইভাবে একবার ধনেপাতা কুচি দিয়ে নিরামিষ এই লাউয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। তো দেখুন, আমার রান্না কিন্তু রেডি। বলুন তো, এর থেকে সিম্পল কি আর হয় রান্না? তো এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর প্রত্যেক দিনকার মতন আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।